জগৎ কল্যাণের জন্য সমাজের যেভাবে হানাহানি হিংসা ছড়িয়ে পড়ছে তা দূর হোক, এই প্রার্থনার জন্যই আমি কেদারনাথ গিয়ে করব, এমনটি জানালেন সুজিত দেবনাথ। জানিয়েছেন তিনি প্রতিদিন 3 কিলোমিটার পথ অতিক্রম করার লক্ষ্য স্থির করেছে। এই হারে চললে প্রায় 2 বছরের মধ্যে তিনি কেদারনাথ পৌঁছাতে পারবেন বলে আশাবাদী। এই দীর্ঘ কষ্টসাধ্য যাত্রার পেছনে আছে এক গভীর আধ্যাত্মিক উদ্দেশ্য, সমাজের শান্তি, সম্প্রীতি, মানবিকতা ফিরে আসুক। সেই প্রার্থনা নিয়েই সুজিত এই সংকল্প ইতিমধ্যেই অনেকের মধ্যে উৎসাহ ও ভাবনার জন্ম দিচ্ছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যাত্রাপথে আপনার সঙ্গে কে আছেন?
এক ভক্ত আছে, তা জাগৃতি সংঘ শাহজাদপুর, ওখানে মন্দিরে ছিলাম ক্লাবের। তা ওখানকার এক ভক্ত আমার সাথে আজকে প্রচুর পরিমাণে সহযোগিতা করছে। আমার সে ব্যাগটা সাথে করে নিয়ে আমার সাথে যাত্রাপথে উনিও হিস্সা নিয়েছে, ভাগিদার হয়েছে।
মানে ভক্ত, মানে পরম ভক্ত বাবা কেদারনাথের, ভোলেনাথের, তা আমার সাথে আজকে মিলিয়ে দিয়েছে। তা সামনে যদি যাত্রাপথে এরকম ভক্ত যদি পেয়ে যাই আরও, তা আমি খুব খুশি হব এবং আমার যাত্রাপথ আরও শুভ হবে, ভালো হবে।
এই যে আজকের এই যাত্রা পথে আপনার যে উনি সহযোগিতা করছেন, এতে আপনার কতটা উপকারিত হচ্ছে?
প্রচুর পরিমাণে উপকার হচ্ছে, প্রচুর, মানে বলে বোঝাতে পারবো না। না হলে পরে ওই ব্যাগটা আমি নিয়ে যেতাম, প্লাস আমি যেরকম ভাবে যেতাম সেরকমভাবেই যেতে হতো।
বুঝলাম। এই যে একজন ভক্ত যাচ্ছে, এই ভক্তর দ্বারা আপনার কি কি উপকার হচ্ছে, কি নিয়ে যাচ্ছে জিনিসপত্র আপনার?
আমার খাবার জল আছে, আর আজকে তো আমার একাদশী, জল ছাড়া কিছু খাবো না। তারপর আমি এসে মালসা নেব, মানে দুপুরবেলা 4টে একাদশী ছাড়বে, তার আগে আমি মালসা নিতে হবে।
বাবার ভক্তের কাছে আপনার কি দাবি? সামনে এলাকায় আপনি গিয়ে আপনি কি দাবি করতে চাইছেন,
এরকমই ভক্ত যাতে পাই,
তাতে আপনার কি উপকারিত হবে?
এই যে আমার পাশে থাকলে পরে আমি মানে অনেকটা বেশি এগোতে পারবো, প্রেরণা পাবো, তাদের
আমার আগে যে ভক্ত ছিলেন ইনি ছিলেন
ভালোবাসা পাবো।
ভক্তের নাম? ভক্তের নাম?
দেবাশিস।
আপনার ঠিকানা?
জাকর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
বর্তমানে আপনি যে ভক্ত আছেন আপনার নাম আর এবং ঠিকানা বলেন।
আমার নাম পার্থদেব মহন্ত, গ্রাম জেলা পূর্ব বর্ধমান, গ্রাম শাহজাদপুর, নপাড়া।
আমি সুজিত দেবনাথ, পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার ছোটকোবলা বিদ্যানগর গ্রামের বাসিন্দা। তো আমি নবদ্বীপ ধাম থেকে কেদারনাথের পথে যাত্রা দিয়েছি, আজকে নবম দিন। তো কালকে আমি এখানে শাহজাদপুর, নাদনঘাট শাহজাদপুরে আমি মানে আশ্রয় নিয়েছি। রক্ষা কালী মন্দির, এখানে মাতা আছে, ওখানে বাবা ভোলেনাথ আছে, মা মনসা আছে, মা শীতলা মাতা আছে, এই যে ষষ্ঠীতলা। তা এখানে আশ্রয় নিয়েছি। আর সকল ভক্তদের, গ্রামের ভক্তদের এত ভালোবাসা, এত স্নেহ, মানে আমার সব কষ্টই আমি ভুলে গেছি। এতটা পথ অতিক্রম করে এসেছি, আমি কোনো আর মানে কষ্ট নেই, ভক্তের ভালোবাসায় আমি মিলন হয়ে গেছে।
বুঝলাম।
জয় শ্রী মহাকাল বোম ভোলেনাথ।
আপনি উদ্দেশ্য নিয়েছেন কত দিনের মধ্যে পৌঁছাবেন?
আমি উদ্দেশ্য নিয়েছি 2 বছরে আমি পৌঁছবো, রেগুলার 3 কিলোমিটার করে, কিন্তু 3 কিলোমিটার এখনও কভার হচ্ছে না অতিরিক্ত গরমের জন্য, মানে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো দেখছি আমি তবুও সামনে গিয়ে হয়তো কভার করে ফেলবো।
বুঝলাম। সকল মানুষের কাছে আপনি কি বার্তা দিতে চাইছেন?
সকল মানুষের কাছে আমি শুধু প্রার্থনা করছি বাবা কেদারনাথের কাছে, মানে এখন যা ভ্রষ্টাচার জিনিসটা, মানে হিংসা হিংসি, মারামারি, লোভ লালসা, মানে ভক্তি কম, মানুষের হিংসা হিংসি বেশি, এই জিনিসটা যাতে বন্ধ হয়ে যায়, বাস আমার একটাই লক্ষ্য।
বুঝলাম। আর মানে সকলের কাছে আপনি কি চাইছেন যে ভালোবাসাটা এবং
মানে সকল ভক্তদের কাছে আমি একটাই কথা বলতে চাই, আমাকে একটু মানে আমার পাশে একটু দাঁড়ান আর আমায় একটু প্রার্থনা করুন, আশীর্বাদ করুন, আমি যাতে বাবা কেদারনাথের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি সুস্থভাবে।
বাবা কেদারনাথের কাছে গিয়ে আপনার কি ইচ্ছা আছে?
জগতের মঙ্গলের জন্য, যাতে হিংসা হিংসি, জাতি ভেদাভেদ, ধর্ম জিনিসটা যাতে না থাকে, মানুষ মানুষের সাথে প্রেম ভালোবাসায় যাতে সংযুক্ত থাকে।
বর্তমানে আপনি রয়েছেন কোথায়?
এখন রয়েছি শাহজাদপুর নাদনঘাট।
বুঝলাম। আজকে আপনার কততম দিন?
আজকে নবম।
ইচ্ছা আছে আপনার 2 বছরের মধ্যে পৌঁছানো?
2 বছর আমি পৌঁছে।
ঠিক আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।